আসসালামু আলাইকুম। আজ আমরা জানব কম্বি-২ ছত্রাকনাশক সম্পর্কে। এটা অত্যন্ত কার্যকর একটি আধুনিক ছত্রাকনাশক। ছত্রাকনাশক হিসেবে বহুল ব্যবহৃত ও জনপ্রিয় হচ্ছে বাজারে। এটা সকল ধরনের ফসলে ব্যবহার করা যায়। বিশেষ করে ধানের ব্লাস্ট রোগের লক্ষণ দেখলে এটা ব্যবহার করতে পারেন। এতে রয়েছে ডাইফেনাকোজল এবং প্রপিকোনাজল। এটা আপনি সকল সবজি ও দানা ফসলে ছত্রাকজনিত যে কোনো রোগের প্রতিকার হিসেবে ব্যবহার করতে পারেন। অনুমোদিত মাত্রা হিসেবে আপনারা প্রতি 10 লিটার পানিতে 2.5 মিলি হারে স্প্রে করতে পারেন। এটা তেমন কোনো প্রতিক্রিয়া নেই। প্রায় সকল প্রকার ঔষধের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারবেন। তবে অন্যান্য ছত্রাকনাশক যেমন প্রপিকোনাজল বা এমন সকল ছত্রাকনাশকের সঙ্গে মিশ্রিত করবেন না। তবে ছত্রাকনাশক নাশক ম্যানকোজেব, কার্বেন্ডাজিম জাতীয় ছত্রাকনাশক মিশ্রিত করতে পারেন। প্রখর রোদ থেকে বিরত রাখুন এবং প্রখর রোদের সময় স্প্রে করবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।